রাষ্ট্র ধর্ম ইসলামের দেশে পর্দাশীল নারীদের নাগরিকত্ব নেই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এইরকম নিউজ ভাই কোনো মিডিয়া পাবলিক করে না। কেন জানেন? যে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে, ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে। আমার স্ক্রিনে একটা ছবি দেখতে পারতেছেন, যেইখানে লক্ষাধিক নারী আন্দোলন করতেছে। কেন জানেন? তাদের এনআইডিতে তাদের ছবি না থাকার কারণে তারা বাংলাদেশের নাগরিক হতে পারেনি ভাই, তারা বাংলাদেশের নাগরিক হতে পারেনি। সোশ্যাল মিডিয়ারা এইরকম নিউজ ভাইরাল করে না, কারণ এইরকম নিউজ ভাইরাল করলে যে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে, বাংলাদেশের মেয়েদের শরীরে পর্দা লেগে যাবে, তারা পর্দায় থাকবে, পর্দা যে খুলে দিবে না। তাই ইসলাম প্রেমীদের দেখতে চাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। প্রিয় দর্শক দেখেন, কিছুদিন আগে, প্রায় এক দুই দিন আগে বাংলাদেশের মেয়েরা পর্দার জন্য রাস্তায় নেমে গেছে, আন্দোলন করতেছে ভাই। খুবই সুন্দর একটা আন্দোলন আমি মনে করি। সেই কারণে ভাই আমি এই ভিডিওটা করতেছি, দুই একজন মানুষ যেন এই ভিডিওটা বেশি বেশি প্রচার করে। আপনি যদি প্রচার করেন এই ভিডিওটা, হয়তো আপনার বোনের গায়ে পর্দা লাগতে পারে, না হলে ভাই আপনার বোনের শরীর থেকেও এইভাবে পর্দা খোলার জন্য হাজারো নেতা রেডি আছে। বাংলাদেশের এই মেয়েদের আন্দোলনের একটাই বাণী, তাদেরকে পর্দা দিয়ে বাংলাদেশের নাগরিকত্ব দিতে হবে। তাদের একটাই দাবি, পর্দা দিয়ে নাগরিকত্ব দিতে হবে। তাদের এই আন্দোলন কার কাছে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন ভাই। খুবই সুন্দর একটা আন্দোলন, আমি বলবো চালিয়ে যান, আমরা আছি আপনাদের পাশে। কারণ আমরা যদি আমাদের মেয়েদের, আমাদের বোনদের শরীরে পর্দা রাখতে চাই, এরকম আন্দোলনকে সাপোর্ট করা উচিত ভাই, এরকম আন্দোলনকে সাপোর্ট করা উচিত। তাদের একটাই কথা, যে রাষ্ট্রধর্ম ইসলামের দেশে আমাদের পর্দা থাকার কারণে কারণে কেন আমাদের নাগরিকত্ব হলো না, কেন হলো না? অবশ্যই এইটা বাংলাদেশের নির্বাচনের কাছে, বাংলাদেশ নির্বাচন কমিশনের কাছে আমাদের আকুল আবেদন। বাংলাদেশ একটা ইসলামিক দেশ, এইখানে পর্দাওয়ালা মেয়েদের অবশ্যই নাগরিকত্ব দিতে হবে। কারণ মেয়েরা কিন্তু মিডিয়াতে বলেছে যে যেইখানে আমাদের ছবি পরপুরুষ দেখলে আমাদের পাপ হবে, তাহলে সেইখানে কিভাবে আমরা আমাদের মুখ দেখাবো এবং আমরা পাপী হব। ভাই বাংলাদেশের এই মেয়ের কথাগুলো কিন্তু ভাই ঠিক আছে। তারা এক সপ্তাহ পর্যন্ত ইসিকে আলটিমেট দিয়েছে ভাই। খুব সুন্দর একটা দৃশ্য, খুব সুন্দর একটা নিউজ। তাদের এই আন্দোলনকে স্বাগত জানাই আমি। কারা কারা আমার এই কথার সাথে একমত আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তাদের কথা কি জানেন? তাদের দাবি হচ্ছে যে বাংলাদেশ যখন এনআইডি কার্ড হবে, ভোটার নিবন্ধন যখন হবে, তখন অবশ্যই মহিলাদের ক্ষেত্রে মহিলা কর্মী থাকতে হবে, পুরুষরা কখনো মহিলার মুখ দেখতে পারবে না। এইটা কিন্তু একটা রাইট পয়েন্ট। এবং যেইখানে আমার চেহারা একজন পুরুষ দেখা পাপ, সেইখানে লক্ষ লক্ষ ছেলেরা আমার চেহারা দেখবে, আমার চেহারা দেখে ছবি তুলবে, এইটা তো আরও বড় পাপ। এইরকম পাপের অধিকারী হয়ে আমি বাংলাদেশের নাগরিক হতে চাই না। এইটা কিন্তু আরেকটা পয়েন্ট, যে এনআইডি ছবি, খোলামেলা ছবি না তুলে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আমাদেরকে নাগরিকত্ব দিতে হবে। এটা কিন্তু দুইটা যুক্তি ভাই তাদের কিন্তু ঠিক আছে। কারা কারা আমার এই কথার সাথে একমত আছেন এবং এই মহিলাদের এই আন্দোলনকে কারা কারা সাপোর্ট করতেছেন, আপনারা ভালো বলে মনে করতেছেন, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। দর্শক শ্রোতা, যদি ভিডিওটি ভালো লাগে একটা শেয়ার দিবেন এবং এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।